এই এই গাইস রাসেল ভাইপার, আল্লাহ আল্লাহ রাসেল ভাইপার চলে গেল চলে গেল চলে গেল চলে গেল। গাইস তিনশো ফিটের রাসেল ভাইপার কেমনে কি? ওই ওই জিনিসটা ক্লিয়ার করি, ক্লিয়ার করি জিনিসটা আমি সম্পূর্ণ ক্লিয়ার করি। আসলে আপনাদের আমি ধোকা দিছি। কেমন ধোকা? কন্টেন্টের ধোকা। মানে আমি ভিউজ বাড়ানোর জন্য কি ট্রেন্ডিং করলাম। ট্রেন্ডিং কি? রাসেল ভাইপার। ফেসবুকে, টিকটকে, ইউটিউবে যেই জায়গায় ঢুকি বা টিভিতে গেলেও রাসেল ভাইপারের সংবাদ, যে অমুক জায়গায় রাসেল ভাইপার আসছে, ঢাকায় রাসেল ভাইপার আসছে, হ্যাঁ টাঙ্গাইলের রাসেল ভাইপার আসছে, নানা নানা জায়গায় রাসেল ভাইপার ধরা পড়ে। হ্যাঁ ঠিক আছে, রাসেল ভাইপার আমাদের দেশে নতুন জাতির যে সাপটা আসছে, এই সাপ অনুযায়ী আমরা মানে আলোচনায় আসে জিনিসটা, ঠিক আছে। এই আলোচনার কারণে যে আমরা এত আতঙ্কিত করছি এই জিনিসটারে ভিউ বাড়াইতে বাড়াইতে, নিজেদের স্বার্থের জন্য ভিউ বাড়ানোর জন্য যে আমরা মিথ্যা যে প্রতারণার যে সৃষ্টি করতেছি, যে অমুক জায়গায় রাসেল ভাইপার, এই জায়গায় রাসেল ভাইপার নাই, কিন্তু আমি কি করলাম, নারীরা বাইরে আপনাদের মনোযোগ আকর্ষণ করলাম যে এই জায়গায় রাসেল ভাইপার। আর এটা কি, আমি যদি থাম্বনেলে আমি যদি ইউটিউবে ছাড়ি, থাম্বনেলে যদি রাসেল ভাইপার একটা ছবি দিয়ে যদি তিনশো ফিটের ছবি লাগাই দেই, তিনশো ফিটের রাসেল ভাইপার পাওয়া গেছে, তা আপনারা বিশ্বাস করবেন। এই জায়গায় রাসেল ভাইপার আমি দেখাই বা না দেখাই, আপনারা কি মনে করবেন রাসেল ভাইপার মনে পানিতে নেমে গেছে। মানে ভাই কি এগুলা কি দোকান প্রতারণা এসব কি? আপনারা মানে যা দেখেন তাই বিশ্বাস করেন? অনলাইনে কি সবকিছু কি সত্য? তা তো সত্য না, বেশিরভাগই ফেক। বর্তমানে যে ট্রেন্ডিং চলতেছে রাসেল ভাইপার, তারা একটা ফালতু টপিক নিয়ে ভিডিও বানাইতাছি। আর মূলত সাপ এমন একটা প্রাণী, এমন একটা জন্তু বা জীব, যেটাই বলি, এদের এরকম বুদ্ধিমত্তা না যে একটা সাপ আপনাকে নিজ ইচ্ছায় আক্রমণ করতে আসবে। এরকম কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে সাপ চলে না। আমরা যে কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে যে চলি, মাঝে মধ্যে যে ভাইরাস যে ছড়ায়, এসব আজ ভাইরাসগুলা, এসব ভাইরাস সাপেদের মধ্যে নাই। সে বাঘের মতো আইসা আক্রমণ করবে, সে সাপ, তাকে আপনি ডিস্টার্ব করলে, আপনি যদি তাকে বিরক্ত করেন, তাহলে সে আসবে আপনাকে আক্রমণ করার জন্য। আর কত কি শুনি, এই অন্যান্য সাপ দেখলে বলে শব্দ করে বা ঝুনঝুনি দেয় লেজে, এই সাপ নাকি বলে হাসে। সাপ আবার হাসে কেমনে গাইস? আমি তো শূন্য পুরো হতভম্ব হয়ে গেলাম। হ্যাঁ, আর এই এই সাপ অমুক হয়ে গেছে, এই সাপ কামড় দিবে, এই হইব, ওই হইব। হ্যাঁ, আমাদের বাংলাদেশে একশো বিষাক্ত সাপ আছে। কিং কোবরা কি কম বিষাক্ত সাপ? রাসেল ভাইপার কিছু না। অজগরের মতো সাপ আক্রমণ করে না মানুষকে, যে আমরা ভয় পাই। আর তো কি রাসেল ভাইপার নাকি মানুষ দেখলে বলে আক্রমণ করতে আসে, দৌড়ায় আসে, দৌড় দেয়। আবার শুনলাম যে উইরে আসে, আইসা বলে কামড় দেয়। ভাই ভাই ফানি ফানি কথা শুনি মানুষের কাছে। আসলে এইসব বিব্রতকর তথ্য, যেটা গুজব, এসব আমরা আমাদের প্রতিরোধ করতে হবে, প্রতিহত করতে হবে। আর আমরা উল্টা আরো আতঙ্কিত আছি যে অমুক জায়গায় রাসেল ভাইপার, ওই জায়গায় রাসেল ভাইপার। কি ভাই, রাসেল ভাইপার আইসা বাংলাদেশ রাজত্ব করে ফেলাইবো নাকি রাসেল ভাইপার? বাংলাদেশে কি আর কোনো সাপ নাই?